এইমাত্র পাওয়া খবর, সংখ্যালঘুদের সুরক্ষা নিয়ে জন কারবির বক্তব্য। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি এবং সংখ্যালঘুদের সুরক্ষা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ বাড়ছে। এই বিষয়টি সম্প্রতি আলোচিত হয়েছে হোয়াইট হাউসে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কারবি সংখ্যালঘুদের সুরক্ষার প্রয়োজনীয়তা নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। আজকের ভিডিওতে থাকছে সেই বক্তব্যের বিশ্লেষণ। প্রশ্নে উঠে আসে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু। হোয়াইট হাউসে এক সাংবাদিক জন কারবিকে বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেন। তিনি উল্লেখ করেন, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের হিন্দুদের উপর হামলা এবং মন্দিরের ভাঙচুরের অভিযোগে যুক্তরাষ্ট্রে হিন্দুদের কয়েকটি দল বিক্ষোভ করেছে। সাংবাদিক আরও জানতে চান, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে প্রেসিডেন্ট জো বাইডেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে কি না। জবাবে জন কারবি বলেন, আমরা খুব নিবিড়ভাবে এই ঘটনাগুলো পর্যবেক্ষণ করছি এবং প্রেসিডেন্ট নিজেও বিষয়টি গভীরভাবে নজর রাখছেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র নিবিড়ভাবে কাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী ও নিরাপত্তা বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে সহযোগিতা করছেন তারা। কারবি উল্লেখ করেন, সংখ্যালঘুদের সুরক্ষা শুধু বাংলাদেশে নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এটি আন্তর্জাতিক মানবাধিকার রক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। যুক্তরাষ্ট্রের এই মনোভাব বাংলাদেশের চলমান পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ বার্তা পাঠায়। তবে এটি শুধু একটি বক্তব্য নয়, বরং বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি। বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা নিয়ে আন্তর্জাতিক মহলের এই উদ্যোগ বাংলাদেশের জন্য ইতিবাচক দিক হতে পারে। তবে সরকারের প্রয়োজন হবে দেশের ভেতর শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকর পদক্ষেপ নেওয়া। এছাড়া আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সমন্বয় রেখে সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করা বাংলাদেশের সরকারের নৈতিক এবং কৌশলগত দায়িত্ব। সংখ্যালঘু সুরক্ষা শুধু মানবাধিকার নয়, এটি একটি জাতির সম্মানের প্রতীক। আপনারা কি মনে করেন, বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষায় কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত? আমাদের মতামত জানাতে কমেন্ট সেকশনে লিখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।